হ্যালো সবাই, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। সবাইকে হ্যালো। আজ আপনাদের সাথে কথা বলতে পেরে আমি খুবই উচ্ছ্বসিত, কারণ আমি আপনাদের সাথে এমন কিছু শেয়ার করতে যাচ্ছি যা আমার জীবনকে সম্পূর্ণভাবে পাল্টে দিয়েছে এবং আমি বিশ্বাস করি এটি আপনার জীবনকেও পাল্টে দিতে পারে। এটি শুধু আরেকটি ব্যবসার টিপস বা সাফল্যের গল্প নয়। আজ আমি আপনাদের সাথে ছয় মাসের সাফল্য পরিকল্পনা, মানে Six Month Success Plan নামক একটি বিষয় নিয়ে কথা বলতে চাই, যা আপনার জীবনকে চিরতরে বদলে দেবে। আপনারা দেখুন, সাফল্য ভাগ্য নয়, এটি ধনী পরিবারে জন্ম নেওয়া বা বিশেষ সংযোগ থাকার বিষয়ও নয়। এটি একটি পরিকল্পনা থাকা, তাতে লেগে থাকা এবং প্রতিদিন একটু একটু করে উন্নত হয়ে ওঠার বিষয়। আমি বিশ্বজুড়ে হাজার হাজার তরুণদের সাথে দেখা করেছি, কেউ স্মার্ট, কেউ কঠোর পরিশ্রমী, কিন্তু খুব কম মানুষই ধারাবাহিক, মানে কনসিস্টেন্ট। ধারাবাহিকতাই স্বপ্নকে বাস্তবে পরিণত করে। যখন আমি তরুণ ছিলাম, আমি অনেক পরীক্ষায় ফেল করেছি, অনেক চাকরি থেকে প্রত্যাখ্যাত হয়েছি, এমনকি কেএফসি থেকেও। কিন্তু আমি কখনো হাল ছাড়িনি, কারণ আমার একটি সাধারণ নিয়ম ছিল, প্রতি ছয় মাসে আমাকে অবশ্যই নিজের একটি উন্নত সংস্করণ হতে হবে। এভাবেই আমি আমার আত্মবিশ্বাস, আমার অভ্যাস এবং অবশেষে আলিবাবা তৈরি করেছি। তাই আজ আমি আপনাদেরকে একটি পরিকল্পনা দিতে চাই, এক বছরের জন্য নয়, দশ বছরের জন্য নয়, বরং ছয় মাসের জন্য। কারণ ছয় মাস জীবন পরিবর্তন করার জন্য যথেষ্ট দীর্ঘ এবং মনোনিবেশ ধরে রাখার জন্য যথেষ্ট সংক্ষিপ্ত। আপনি যদি সততা এবং প্রচেষ্টার সাথে এই ধাপে ধাপে পরিকল্পনা অনুসরণ করেন, তাহলে আপনি নিজের একটি সম্পূর্ণ নতুন সংস্করণ দেখতে শুরু করবেন। প্রথম মাস, আপনার ভিত্তি, শৃঙ্খলা এবং দৃষ্টিভঙ্গি তৈরি করুন। প্রথম মাসটি একটি শব্দ নিয়ে, শৃঙ্খলা বা ডিসিপ্লিন। শৃঙ্খলা ছাড়া কোনো স্বপ্ন বাঁচতে পারে না। অনেক তরুণের বড় স্বপ্ন আছে, কিন্তু তারা দেরিতে ঘুম থেকে ওঠে, সময় নষ্ট করে, অজুহাত দেখায়। শৃঙ্খলা মানে হল আপনি যা করবেন বলেছেন তা করা, এমনকি যখন আপনার তা করতে ইচ্ছা করছে না তখনও। যখন আমি আলিবাবা শুরু করি, আমার কোনো টাকা ছিল না, কিন্তু একটি দৃষ্টিভঙ্গি ছিল এবং প্রতি সকালে আমি নিজেকে মনে করিয়ে দিতাম, যাক, তোমার লক্ষ্য হলো ছোট ব্যবসাগুলোকে সফল হতে সাহায্য করা। সেই দৃষ্টিভঙ্গি আমাকে শৃঙ্খলা দিয়েছিল। আপনার প্রথম মাসে আমি চাই আপনি আপনার ভিত্তি, আপনার অভ্যাস, আপনার মনোযোগ, আপনার সকালের রুটিন তৈরি করুন। এই পাঁচটি কাজ প্রতিদিন করুন। এক, তাড়াতাড়ি ঘুম থেকে উঠুন, আপনার ইচ্ছা না থাকলেও সকালে উঠুন। দুই, অনুপ্রেরণামূলক কিছু পড়ুন, প্রতিদিন সকালে কুড়ি মিনিট পড়ুন। তিন, ব্যায়াম করুন, পেশির জন্য নয়, বরং শক্তি এবং আত্মবিশ্বাসের জন্য। চার, দিনের পরিকল্পনা করুন, করার জন্য তিনটি গুরুত্বপূর্ণ কাজ লিখে রাখুন। পাঁচ, রাতে চিন্তা করুন বা রিফ্লেক্ট করুন, কি ভালো হয়েছে, কি শিখেছেন, কাল কি উন্নত করবেন।
এটি সাধারণ মনে হতে পারে, কিন্তু পঁচানব্বই শতাংশ মানুষ এটি কখনো করে না। সাফল্য মানে একবার বড় কিছু করা নয়, এটি হলো প্রতিদিন ছোট ছোট কাজ করা। এই প্রথম মাসে কাউকে প্রভাবিত করার চেষ্টা করবেন না। আপনার অগ্রগতির কথা পোস্ট করবেন না। নীরবে কাজ করুন। এমন অভ্যাস তৈরি করুন যা আপনাকে পরে অদম্য করে তুলবে। দ্বিতীয় মাস, শিখুন এবং বাড়ুন। জীবনের একজন শিক্ষার্থী হন। শৃঙ্খলার পরে আসে শিক্ষা। দ্বিতীয় মাসটি আপনার মনকে সঠিক জ্ঞানে পূর্ণ করার বিষয়। মনে রাখবেন, জ্ঞানই ক্ষমতা নয়, প্রয়োগ করা জ্ঞানই ক্ষমতা। যখন আমি হ্যাংজৌতে ইংরেজি পড়াতাম, আমি পর্যটকদের কথা শুনতে এবং বিশ্ব সম্পর্কে যা কিছু পেতাম তা পড়তে ঘন্টার পর ঘন্টা সময় ব্যয় করতাম। আমার ইন্টারনেট ছিল না, কিন্তু আমার কৌতূহল ছিল, আর কৌতূহলই আপনার সেরা শিক্ষক। এই মাসে আমি চাই আপনি তিনটি বিষয়ে শেখার দিকে মনোযোগ দিন। এক, প্রতি সপ্তাহে নতুন কিছু শিখুন। আপনার স্বপ্নের সাথে সম্পর্কিত একটি দক্ষতা, একটি সরঞ্জাম বা একটি ধারণা। দুই, মানুষের কাছ থেকে শিখুন। কম কথা বলুন, বেশি শুনুন। সবাই এমন কিছু জানে যা আপনি জানেন না। তিন, নিজের ভুল থেকে শিখুন। সেগুলোকে লুকিয়ে রাখবেন না, লিখে রাখুন এবং চিন্তা করুন। আপনি বই পড়তে পারেন, অনলাইন কোর্স দেখতে পারেন, পডকাস্ট শুনতে পারেন। কিভাবে শিখছেন তা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু প্রতিদিন মূল্যবান কিছু শিখুন। এবং মনে রাখবেন, সফল ব্যক্তিরা কখনো শেখা বন্ধ করে না। এমনকি আজও আমি তরুণদের কাছ থেকে শিখি। আপনি যদি এগিয়ে থাকতে চান, তাহলে কৌতূহলী থাকুন। দ্বিতীয় মাসের শেষে আপনি আরও আত্মবিশ্বাসী এবং সক্ষম বোধ করতে শুরু করবেন। আপনি আপনার দৈনিক অভ্যাস এবং ব্যক্তিগত উন্নতির মধ্যে সংযোগ দেখতে পাবেন। তৃতীয় মাস, কাজ শুরু করুন। ছোট করে শুরু করুন, তবে বড় করে ভাবুন। এইবার আসছে সবচেয়ে উত্তেজনাপূর্ণ অংশ। কাজ শুরু করা মানে টেকিং অ্যাকশন। এই তৃতীয় মাসেই বেশিরভাগ মানুষ ব্যর্থ হয়। তারা শেখে, তারা পরিকল্পনা করে, তারা স্বপ্ন দেখে, কিন্তু তারা কখনো শুরু করে না। আপনাকে সেই অভ্যাস ভাঙতে হবে। আপনার প্রস্তুত হওয়ার দরকার নেই, আপনার শুরু করা দরকার।
সাহস ছিল। আমরা আলিবাবা শুরু করি, আমার কোনো।
যখন আমি একটি কম্পিউটার নিয়ে আমার ছোট অ্যাপার্টমেন্টে আঠেরো জন ছিলাম, আমাদের কোনো বিনিয়োগকারী ছিল না, আমাদের শুধু একটি ধারণা এবং চেষ্টা করার সাহস ছিল। আমরা একটি কম্পিউটার নিয়ে আমার ছোট অ্যাপার্টমেন্টে আঠেরো জন ছিলাম, আমাদের কোনো বিনিয়োগকারী ছিল না, আমাদের শুধু একটি ধারণা এবং চেষ্টা করার সাহস ছিল। আমরা একটি কম্পিউটার নিয়ে আমার ছোট অ্যাপার্টমেন্টে আঠেরো জন ছিলাম, আমাদের কোনো বিনিয়োগকারী ছিল না, আমাদের শুধু বিশ্বাস ছিল। তাই তৃতীয় মাসে আমি চাই আপনি আপনার ছোট্ট প্রকল্পটা শুরু করুন। সেটি হতে পারে একটা ছোট অনলাইন স্টোর শুরু করা, একটা ইউটিউব চ্যানেল বা পডকাস্ট তৈরি করা, একটা ব্লগ বা ইবুক লেখা, একটা ছোট সেবা বা পণ্য বিক্রি করা, স্বেচ্ছাসেবী হওয়া বা একটি নতুন সংস্থায় যোগ দেওয়া। সেটি যাই হোক না কেন, কিছু একটা শুরু করুন। কাজ গতি তৈরি করে এবং গতি আত্মবিশ্বাস তৈরি করে। নিখুঁত সময়ের জন্য অপেক্ষা করবেন না। আপনি যদি সব প্রস্তুত না হওয়া পর্যন্ত অপেক্ষা করেন, তাহলে চিরকাল অপেক্ষা করবেন। মূলকিত কথা হলো, বড় করে ভাবুন, তবে ছোট করে শুরু করুন। আপনার একটা বিলিয়ন ডলারের আইডিয়ার দরকার নেই, আপনার শুধু সেই দিকে হাঁটা শুরু করা দরকার।
চতুর্থ মাস, সম্পর্ক তৈরি করুন, পরামর্শদাতা, টিম এবং অংশীদার খুঁজুন। এখন যেহেতু আপনি কাজ শুরু করেছেন, আপনি একটি গুরুত্বপূর্ণ বিষয় বুঝতে পারবেন, আপনি এটি একা করতে পারবেন না। চতুর্থ মাসে সম্পর্ক তৈরি করার দিকে মনোযোগ দিন। কেউ একা সফল হয় না, আমি নিজেও হইনি। আলিবাবা সফল হয়েছিল কারণ আমার সাথে সঠিক মানুষ ছিল, স্মার্ট, উদ্যমী এবং অনুগত। আপনাকে এমন মানুষ খুঁজে বার করতে হবে যারা আপনার স্বপ্নে বিশ্বাস করে, এমনকি যখন অন্যরা করে না তখনও। চতুর্থ মাসের জন্য আপনার লক্ষ্যগুলি হল: এক, পরামর্শদাতা বা মেন্টর খুঁজুন, এমন কেউ যিনি আপনি যা করতে চান তা অলরেডি করছেন। তাদের কাছ থেকে শিখুন, প্রশ্ন জিজ্ঞাসা করুন এবং সাবধানে শুনুন। দুই, একটা টিম বা সম্প্রদায় তৈরি করুন, এমন মানুষ যারা আপনার মূল্যবোধ এবং লক্ষ্যগুলি ভাগ করে। তিন, আপনার যোগাযোগ দক্ষতা উন্নত করুন। পরিষ্কারভাবে কথা বলুন, গভীরভাবে শুনুন এবং আন্তরিকভাবে সংযোগ স্থাপন করুন। মানুষই জীবনের সবচেয়ে মূল্যবান বিনিয়োগ। আপনি যদি অন্যদের সাথে ভালোভাবে কাজ করতে শেখেন, তাহলে আপনি সবকিছু অর্জন করতে পারবেন। এই কথাটি সর্বদা মনে রাখবেন, যদি দ্রুত যেতে চান তাহলে একা যান, যদি দূরে যেতে চান তাহলে একসাথে যান। পঞ্চম মাস, মানিয়ে নিন এবং উন্নতি করুন। ব্যর্থতা থেকে শিখুন এবং দ্রুত সামঞ্জস্য করুন। পঞ্চম মাসের মধ্যেই আপনি চ্যালেঞ্জের সম্মুখীন হবেন। আপনি ভুল করবেন, আপনার হাল ছেড়ে দিতে ইচ্ছা করবে। ভালো, তার মানে আপনি এগিয়ে যাচ্ছেন। বেশিরভাগ মানুষ সমস্যায় পড়লে হাল ছেড়ে দেয়, কিন্তু চ্যাম্পিয়নরা হাল ছাড়ে না, তারা মানিয়ে নেয়, মানে অ্যাডাপ্ট করে। আমার প্রথম দিনগুলিতে আমরা বহুবার ব্যর্থ হয়েছি। আমাদের ওয়েবসাইট কাজ করত না, আমাদের গ্রাহকরা অভিযোগ করত এবং প্রতিযোগীরা আমাদের নিয়ে হাসাহাসি করত। কিন্তু প্রত্যেকবার যখন আমরা ব্যর্থ হয়েছি, আমি আমার দলকে বলতাম, চিন্তা করো না, এটিই আমাদের শিক্ষক। তাই এই মাসে আপনার প্রগতি বিশ্লেষণ করতে শিখুন। নিজেকে জিজ্ঞাসা করুন, কি ভালো কাজ করছে, কি কাজ করছে না, আমি কি ভিন্নভাবে করতে পারি। নিজের প্রতি সৎ হন, আপনার অহংকারকে রক্ষা করবেন না, আপনার উন্নতিকে রক্ষা করুন। এছাড়াও আপনার মানসিক শক্তির দিকে মনোযোগ দিন। তাড়াতাড়ি ঘুম থেকে উঠুন, ধ্যান করুন, ব্যায়াম করুন, আপনার শক্তি উচ্চ রাখুন। সফলতা শুধু শারীরিক বা মানসিক নয়, এটি আবেগিকও। যখন আপনি পড়ে যান, দ্রুত উঠে দাঁড়ান। ব্যর্থতা সফলতার বিপরীত নয়, এটি তারই একটি অংশ। অবশেষে আমরা ষষ্ঠ মাসে পৌঁছেছি, যা সব মাসের মধ্যেই সবচেয়ে শক্তিশালী। এখন আপনি অভ্যাস তৈরি করেছেন, নতুন কিছু শিখেছেন, কাজ শুরু করেছেন, সম্পর্ক তৈরি করেছেন এবং ব্যর্থতা কাটিয়ে উঠেছেন। এখন সময় এসেছে নেতৃত্ব দেওয়ার এবং ফিরিয়ে দেওয়ার। নেতৃত্ব মানে অন্যদের কন্ট্রোল করা নয়, এটি মানে অন্যদের অনুপ্রাণিত করা। এটি মানে মানুষকে তাদের নিজের সম্ভাবনা দেখতে সাহায্য করা। আপনি যা শিখেছেন তা শেয়ার করতে শুরু করুন। আপনার থেকে ছোট কাউকে পরামর্শ দিন, বন্ধুকে তার যাত্রা শুরু করতে সাহায্য করুন, যারা পথ হারিয়েছে তাদের পরামর্শ দিন। যখন আপনি দেন, তখন আপনি হারান না, আপনি বহুগুণ বাড়ান। আলিবাবায় আমাদের সাফল্য কখনো অর্থ নিয়ে ছিল না, এটি ছিল লক্ষ লক্ষ ছোট ব্যবসাকে বড় হতে সাহায্য করা। যখন আপনার লক্ষ্য আপনার নিজের থেকে বড় হয়, তখন সাফল্য স্বাভাবিকভাবেই আসে। তাই ষষ্ঠ মাসে নিজেকে জিজ্ঞাসা করুন, আজ আমি কাকে সাহায্য করতে পারি? অন্যদেরকে আরও বেটার করার জন্য আমি আমার অভিজ্ঞতা কীভাবে ব্যবহার করতে পারি? যখন আপনি দয়া এবং উদ্দেশ্য নিয়ে নেতৃত্ব দেন, তখন জীবন আপনাকে এমনভাবে পুরস্কার দেয় যা আপনি কখনো আশা করেননি।
উপসংহার: এখন আপনার কাছে পরিকল্পনা আছে আপনার জীবনকে পরিবর্তন করার জন্য ছ মাস। এটি কোনো জাদু নয়, ভাগ্যও নয়। এটি হলো দৈনিক দৃষ্টিভঙ্গি, অবিরাম শেখা, কাজ শুরু করা, সম্পর্ক তৈরি করা, মানিয়ে নেওয়া এবং ফিরিয়ে দেওয়া। যদি আপনি এই পরিকল্পনাটি সততা এবং ধারাবাহিকতার সাথে অনুসরণ করেন, তাহলে আমি আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি যে ছ মাস পরে আপনার জীবন সম্পূর্ণ ভিন্ন দেখাবে। শুধু শুনবেন না, আজই শুরু করুন। ছোট করে শুরু করুন, নম্র থাকুন এবং কখনো হাল ছাড়বেন না। আমি যেমন সবসময় বলি, যদি আপনি হাল না ছাড়েন তাহলে আপনার এখনও সুযোগ আছে। হাল ছেড়ে দেওয়াই সবচেয়ে বড় ব্যর্থতা। তাহলে আপনি কি আপনার জীবন পরিবর্তন করতে প্রস্তুত? আপনার ছ মাসের সাফল্য পরিকল্পনা এখনই শুরু হচ্ছে। ধন্যবাদ আমার বন্ধুরা, আমি আপনাদের বিশ্বাস করি। এখন যান এবং এটি বাস্তবে রূপ দেন।